ইসলামপন্থী দলগুলোর একটি নির্বাচনী জোট গড়ে তোলা নিয়ে গত এক বছর ধরে নানামুখী তৎপরতা চলছে, যদিও তারা এটাকে জোট বলতে নারাজ। সর্বশেষ আমি একটা সংবাদ সম্মেলনে দেখলাম ইসলামী আন্দোলন এবং জামাতের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হয়েছে যে এটা কোনো নির্বাচনী জোট নয়, এটা এক ধরনের নির্বাচনী সমঝোতা। জামাত নেতা ডাক্তার তাহের যেটা বলেছেন যে এটা ওয়ান ব্যালট বাক্স পলিসি, অর্থাৎ প্রতিটি আসনে এসব দলের ভোট যেন এক বাক্সে পড়ে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। এখন ব্যক্তিগতভাবে আমি আসলে নির্বাচনী জোট এবং নির্বাচনী সমঝোতার মধ্যে খুব বেশি পার্থক্য দেখি না, যদিও আসলে নির্বাচনী জোটের সঙ্গে হয়তো আদর্শগত বিষয়টি আরও বেশি জড়িত। এখন প্রথম প্রশ্ন হচ্ছে, এই নির্বাচনী জোট আসলে আগামী নির্বাচনে কেমন রেজাল্ট করতে পারে, তারা কি ক্ষমতায় যাবে, তারা কতটি আসন পেতে পারে? আমি যদি প্রথমত তাদের অতীত ইতিহাস দেখি তাহলে এটা আসলে খুব গৌরবময় নয়। এইসব দলের মধ্যে জামাতের ভোটের রেকর্ড সবচেয়ে ভালো। উনিশশো একানব্বই এবং দু হাজার এক সালের নির্বাচনে জামাত অপেক্ষাকৃত ভালো রেজাল্ট করেছে। একানব্বইতে তারা আঠারোটি আসন পেয়েছিল আর দু হাজার একে সতেরো। কিন্তু দুবারই যেটা হচ্ছে, জামাত আসলে সরকার গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। উনিশশো একানব্বই সালে জামাতের সমর্থনে বিএনপি সরকার গঠন করে, সে নির্বাচনে আওয়ামী লীগের পক্ষ থেকেও জামাতের সমর্থন চাওয়া হয়েছিল। অন্যদিকে দু হাজার এক সালে বিএনপি এবং জামাত একটা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেয় এবং ক্ষমতায় আসলে জামাতের অংশীদারিত্ব ছিল, জামাতের পক্ষ থেকে দুইজন মন্ত্রী সেই সরকারে ছিলেন। অন্যদিকে ইসলামী আন্দোলন কিংবা অন্য দলগুলোর নির্বাচনী রেজাল্ট ওইভাবে কখনোই ভালো ছিল না। ইসলামী আন্দোলনের সেভাবে সংসদে প্রতিনিধিত্ব ছিল না, কিন্তু স্থানীয় নির্বাচনগুলোতে গত কয়েক বছরে তারা মোটামুটি ভোট পাচ্ছিল। এটা একটা দিক যে অতীতের ট্র্যাক রেকর্ড তাদের খুব একটা ভালো না। দ্বিতীয়ত কথা হচ্ছে যে তবে পাঁচই আগস্টের পর বাংলাদেশে একটা নতুন বাস্তবতার মুখোমুখি। আমরা যেটা দেখি যে ভোটের রাজনীতিতে এখন আওয়ামী লীগ অনুপস্থিত এবং এই প্রেক্ষাপটে পুরো নির্বাচনী যে হিসাব নিকাশ সেটা আসলে পাল্টে গেছে। আমি গত কয়েক মাসে অন্তত চারটা জরিপ যেটা দেখছি যে প্রতিটি জরিপে একটা বিষয় কমন, যে জামাতের ভোট অনেকটা তিরিশ পার্সেন্টের বেশি বর্তমানে, এবং আমরা যদি দেখি যে এটা জামাতের ইতিহাসে আসলে সর্বোচ্চ ভোট যে কোনো জনমত জরিপেও, এবং জামাতের পক্ষ থেকেও আসলে বেশ কয়েকটি জরিপ পরিচালিত হয়েছে এই নির্বাচন ঘিরে। এগুলি জামাত যে নিজেরা করেছে তা নয়, আন্তর্জাতিক সংস্থাগুলো এটা করেছে এবং সেখানে আসলে জামাতের জন্য আশাবাদী হওয়ার মতো রেজাল্ট রয়েছে। আগের একটা জরিপে বলা হয়েছিল জামাত একষট্টির মতো আসনে ভালো রেজাল্ট করতে পারে, সর্বশেষ তাদের একটা জরিপ বলছে যে একশো ষাটটির মতো আসনে জামাতের জন্য ভালো রেজাল্ট করার সুযোগ রয়েছে। ঢাকায় একজন পশ্চিমা কূটনীতিককে আমি জিজ্ঞেস করেছিলাম যে আগামী নির্বাচন নিয়ে তাদের পর্যবেক্ষণ কি, তো তিনি যেটা বলছিলেন যে নির্বাচনের নিয়ে তাদের নিজস্ব কোনো জরিপ নেই, কিন্তু বেশ কিছু জরিপ তারা দেখেছেন এবং সেখানে আসলে জামাত বেশ ভালো করতে পারে এরকম ইঙ্গিত তারা পাচ্ছেন, এবং আমরা যেটা দেখি যে কূটনৈতিকভাবেও জামাতের গুরুত্ব বাড়ছে। এই বিবেচনায় যেটা ইসলামপন্থী দলগুলোর আসলে নির্বাচনে ভালো রেজাল্ট করার একটা ভালো সম্ভাবনা রয়েছে। তৃতীয়ত এটা একটা কিছু প্রতিবন্ধকতাও রয়েছে, যেমন জামাত যখন এটা প্রার্থী হবে, মানে জামাত বা ইসলামপন্থী দলগুলো যখন জোট হবে তখন এটাকে একটা মৌলবাদী জোট হিসেবে প্রচারণার একটা ভালো সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে। বিশেষ করে বিএনপি কিংবা অন্য রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এ ব্যাপারে একটা প্রচারণা চালানো হতে পারে, এটা নিশ্চিত করেই বলা যায়। অন্যদিকে আরেকটা আক্রমণ হতে পারে, যেটা আমরা যে দেখছি যে জমিয়তে ওলামা ইসলাম সহ কাওমি মাদ্রাসা ভিত্তিক কিছু ইসলামপন্থী দলগুলোর পক্ষ থেকেও এই জোটের প্রতি আক্রমণ আসতে পারে এবং সেটার বেশ কিছু ইঙ্গিত এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি। মূলত আসলে বিএনপি জমিয়তে ওলামা ইসলামকে এইসব কাজে ব্যবহার করতে পারে। সে বিবেচনায় দুই দিক থেকে জামাত কিংবা ইসলামী আন্দোলনের যে নির্বাচনী জোট, তারা তারা একটা আক্রমণের শিকার হতে পারে। একটা হলো উদারপন্থী গ্রুপের কাছ থেকে, আরেকটা হচ্ছে ইসলামপন্থী গ্রুপগুলোর কাছ থেকে। সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে ইসলামপন্থী দলগুলোর যে নির্বাচনী জোট বা সমঝোতা, এটা আসলে এটা নিয়ে চূড়ান্ত মন্তব্য করার সময় এখনো আসেনি। কিন্তু আমরা যদি দেখি যে অন্তত জামাত এবং ইসলামী আন্দোলনের যদি নির্বাচনী সমঝোতা হয়, সেক্ষেত্রে অন্তত কেন্দ্রভিত্তিক তাদের শক্তি অনেকটাই বাড়বে, কারণ ইসলামী আন্দোলনেরও হাজার হাজার কর্মী রয়েছেন এবং জামাতেরও ডেডিকেটেড কর্মী সংখ্যা অনেক। তারা নির্বাচনী বিশেষ করে কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে, কেন্দ্রে তাদের প্রভাব নিশ্চিতে একটা বড় ভূমিকা রাখতে পারে। এবং যেটা আমি বলছিলাম যে বাংলাদেশের আগের সব নির্বাচনের হিসাব নিকাশ এখন পাল্টে যাবে। তবে ইসলামপন্থী দলগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে তাদেরকে একটা উদারপন্থী ভাবমূর্তি তৈরি করা। তারা যদি নিজেদেরকে একটা উদারপন্থী রাজনৈতিক দল হিসেবে উপস্থাপন করতে পারে, তাহলে আমার ধারণা ভোটের রেজাল্টে তাদের বেশ ভালো করার সম্ভাবনা রয়েছে।